স্বাগতম সবাইকে। আজকের লেসনে আমরা গাণিতিক বিশ্লেষণে ব্যবহৃত কতগুলো গুরুত্বপূর্ণ দ্বিপদী বিস্তৃতি সম্পর্কে জানব। আমরা এন এর ভ্যালু, অর্থাৎ কোনো দ্বিপদীর পাওয়ার যদি স্বাভাবিক সংখ্যা না হয় তাহলে যে দ্বিপদীটি পাবো সেটি একটি যে দ্বিপদী থেকে যে ধারাটি পাবো সেটি একটি অসীম ধারা। এখন অসীম ধারা যেহেতু, এবং আমরা পূর্ববর্তী লেসনগুলোতে দেখেছি অসীম ধারার দ্বিপদীর অসীম ধারা দ্বিপদীর যে সূত্রটি ব্যবহৃত হচ্ছে সেটি অনেক বড় এবং কিছুটা মনে রাখতে কঠিন। কিন্তু তারপর আমরা যদি আমরা যদি কয়েকটি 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 দ্বিপদী নিয়ে কয়েকটি দ্বিপদীর ধার দ্বিপদীর বিস্তৃতি আমরা মনে রাখতে পারলে আমার গাণিতিক বিশ্লেষণগুলো করা আরও সুবিধাজনক হবে। প্রথমত one minus x to the power minus one, one minus x to the power minus ওয়ানকে বিস্তৃত করলে আমরা পাবো one plus x plus x square plus x cube, এভাবে যেতে যেতে আট প্লাস ওয়ানতম আট এনতম পদ বা এনতম পদটি পাবো x to the power n plus, এভাবে অসীম পর্যন্ত যেতে থাকবে। আবার আমি যদি one plus x to the power minus one করি তখন আমি ধারাটি পাবো one minus x plus x square minus x cube, এভাবে এনতম পদে এসে আমি পাবো minus one to the power n x to the power n plus যেতে যেতে অসীম পর্যন্ত। One minus x to the power minus two এর জন্য আমি পাবো one plus two x plus three x square plus four x cube, এভাবে যেতে যেতে আমরা এনতম পদটি পাবো n plus one into x to the power n, এভাবে যেতে যেতে ইনফিনিটি পর্যন্ত। আবার one plus x to the power minus two এর জন্য আমরা পাবো one minus twice x plus thrice x square minus four x cube plus যেতে যেতে plus minus one to the power r one plus r minus one to the power n, sorry কেননা আমরা এনতম পদ বের করছি, into n plus one into x to the power n থেকে ইনফিনিটি পর্যন্ত। প্রয়োজনে আমরা one minus x to the power minus three এর সূত্রটাও মনে করে রাখতে পারি, সেটি হচ্ছে one plus thrice x plus six x square plus ten x cube plus এভাবে যেতে যেতে এনতম পদটি পাবো half into n plus one into n plus two into x to the power n যেতে যেতে ইনফিনিটি পর্যন্ত। প্রথম চারটি দ্বিপদী বিস্তৃতি মনে রাখলেই আমার আমাদের অনেক গাণিতিক বিশ্লেষণ আরও সোজা হয়ে যাবে।